করলে বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথাতে গিয়ে যাব কাছে নিয়ে গাছে গো চড়েছি, এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরার জোরে। পরিবার মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল, ও বাবা শেয়াল কথা দিয়ে হোঠা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জোরলে ছোটা, আমি কই কম্ম কাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গোলে, ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হত্যা তৌবা নাক খপ্তা। ধন্যবাদ।